hi friends, আমি নূর। আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানিয়ে পুরো ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আমার আজকের ভিডিও শুরু করছি। আমি আগের থেকে অনেকটাই ভালো আছি, কিন্তু তারপরেও ছাড়লো না, শেষ পর্যন্ত আমাকে ছুঁচ ফুটিয়ে আমার শরীর থেকে আবার রক্ত বের করে ফেললো। এবার তো আমার মনে হচ্ছে আমার বডির অর্ধেক রক্ত এরা ছুঁচ ফুটিয়ে ফুটিয়েই নিয়ে চলে গেল। শরীরটা এত খারাপ থাকার পরও শেষ পর্যন্ত রেডি হলাম আর বেরিয়ে পড়লাম। অনেক কদিন ধরে ঘরে রয়েছি, মেলা বসেছে আমাদের এখানে। দেখতেই পাচ্ছেন আমরা শ্রাবণী মেলায় পৌঁছে গেছি। মেলাতে এসে ছেলে মেয়ে দুজনেই তো খুব খুশি, ওরা এমনিতেই মেলায় ঘুরতে একটু বেশি ভালোবাসে। বাড়ি তো কমপ্লিট করে ফেলেছি, তাই বাড়ির জন্য কয়েকটা জিনিস নেওয়ার আছে, তাই এই ফার্নিচারের দোকানটায় গিয়েছিলাম। ওখানে বেশ কয়েকটা জিনিস তো আমাদের খুব ভালো লাগলো, বিশেষ করে এই বেড কাম সোফাগুলো, ওগুলো দেখলাম, ওনাদের কার্ডও নিয়ে এসেছি। মেলায় ঘুরতে ঘুরতে আমি আর ছেলে দুজনে মিলে একটা আমাদের পছন্দের দোকান দেখতে পেলাম। সেটা অন্য কিছু নয়, সেটা ছিল গাছের দোকান। তাই সেখানেই পৌঁছে গেলাম। এই যে কলা গাছগুলো, এগুলো নেওয়ার খুব ইচ্ছে ছিল ছেলের, কিন্তু এগুলো ছাদের ওপরে হবে না, দাদা বলে দিলেন এগুলো মাটিতে লাগানোর গাছ।
ছি বাবা, ওটা বিচ্ছিরি দেখাচ্ছে।
এই কার্পেটের দোকানের কালেকশানগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর, অনেক ভালো ভালো কার্পেট ছিল এই দোকানটাতে। আর এই যে কাঠের ফার্নিচারের দোকানটা, এখানে জিনিসগুলো দারুণ দেখতে। একটা ছোট্ট টেবিল, যেটা দেখুন কীরকম অসাধারণ ডিজাইন করা। আমাদের দুজনেরই এই টেবিলটা খুব পছন্দ হয়েছে। কিন্তু সমস্যাটা হচ্ছে এই টেবিলের যে ফুলের ডিজাইনটা আছে সেটা একটু আপ ডাউন, তাই এটা টি টেবিল হিসেবে তো ইউজ করা যাবে না। এতক্ষণ ধরে মেলায় ঘুরে ছেলে মেয়ে তো একদম ফিট রয়েছে, ওরা দুজন তো এখনও পর্যন্ত দৌড়ে বেড়াচ্ছে, কিন্তু আমার আর এনার্জি আছে বলে মনে হচ্ছে না। শরীরটা খারাপ হওয়ার পর থেকে আসলে এতটাই উইক হয়ে গেছি, একটুখানি হাঁটাচলা করলে বা একটু এদিক ওদিক করলেই মাঝে মধ্যে মাথাটা ঘুরছে আর প্রচণ্ড উইক উইক ফিল হচ্ছে। ওষুধ তো এখনও পর্যন্ত চলছে, তার সঙ্গে খাওয়া দাওয়াও আমার অনেকটা চেঞ্জ হয়েছে।
কই কই, এইদিকে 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 মামা, সোনা একবার এইদিকে তাকাও।
এটা খেতে হবে সেটা খেতে হবে করে মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার।
রুহি রুহি।
ছেলের তো খুব শখ, ও নাকি নাগরদোলনায় চড়বে, কিন্তু আমার প্রচণ্ড ভয় করে আর আমার বরেরও ভয় করে, তাই আমরা চড়ি না। তাই ছেলেও এই নাগরদোলনায় চড়ার কোনো সুযোগ পায় না। বাবু ডিস্কোতে চড়বো বলছিল, কিন্তু ডিস্কো চালু হয়ে গিয়েছিলো আর সেরকম কোনো লোকজন ছিল না। ওরা বলল কিছু লোক আসুক তারপর আবার টিকিট দিচ্ছি, কিন্তু কোনো লোক না আসাতে ওরা ডিস্কোতেও চড়া হলো না। পুরো মেলা রুহি হাত ধরে ধরে ঘুরেছে, একবারও কোলে চড়েনি। এবার আমরা মেলা থেকে বেরোবো, কারণ আমার আর এনার্জি নেই, আমার আর ভালো লাগছে না। পরের ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন।
এখানে খাবো না ঘরে গিয়ে।